নমস্কার বন্ধুরা, বাংলা আবাস যোজনার পয়সা দেওয়ার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু আজকে 15ই তারিখ, ভিডিওটা অবশ্য বানানো হচ্ছে 15 তারিখ থেকে কিন্তু বাংলা আবাস যোজনার পয়সা কিন্তু দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। অবশ্যই কিন্তু আজকে জানবো যে কোন কোন ব্যক্তি কোন কোন লিস্টে অবশ্য নাম থাকলে ফার্স্টে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পয়সা যাবে, সমস্ত বিস্তারিত কিন্তু অবশ্যই ভিডিওতে ডিসকাস করব। তো অফিসিয়ালি কোনো কিন্তু আপডেট নেই, কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু জানকারি দেব যে কারা অবশ্য আগে পয়সা পেতে চলেছেন। যেহেতু 15 থেকে 30 তারিখের মধ্যে অবশ্য পয়সা কিন্তু সবার অ্যাকাউন্টে আস্তে আস্তে করে ছাড়বে। আজকে তার ডেট হচ্ছে 15 তারিখ, তো 15ই ডিসেম্বর। তো কারা আগে পয়সা পেতে চলেছেন, আপনাদের লিস্টে কোন কোন অবশ্য নাম আছে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে ডিসকাস করব। তো চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের কাছে একটা লিস্ট কিন্তু নিয়ে এসেছি, এক্সাম্পল ফর ডিটেলস অবশ্য ক্লিয়ার করার জন্য আর জানকারি দেওয়ার জন্য। যেহেতু 15 তারিখ থেকে কিন্তু অলরেডি আবাস যোজনা পয়সা দেওয়ার কিন্তু কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে বা হয়ে যাবে, তো সেই কারণের জন্য একটা আপনাদের ডিটেলস একটু জানকারি দেওয়ার জন্য যে কোন কোন অবশ্য লিস্টে নাম থাকলে অবশ্যই কিন্তু বাড়ি পাওয়া যাবে, বা কাদের অবশ্য ফার্স্টে দেবে, কাদের পরে আগে দেবে, কাদের পরে দেবে, সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই জানকারি দেওয়ার জন্য একটা শর্টলি একটা লিস্ট অবশ্য বের করেছি, যেখান থেকে অবশ্য আপনারা ক্লিয়ার কাট বুঝতে পেরে যাবেন যে কারা আগে পয়সা পাবে, কারা পরে পয়সা পাবে। ওকে, তো সেই কারণে একটা প্রফেশনাল লিস্ট কিন্তু বের করে দেখতে পাচ্ছেন, প্রফেশনাল লিস্ট অফ SRS 24। আর এখানে কিন্তু পরিষ্কার ভাষায় কিন্তু লেখা আছে গ্রামীণ আবাস যোজনা নিরীক্ষণ 2024 তালিকা অস্থায়ী। ওকে, এখানে কিন্তু অনেক রকমের কিন্তু সিস্টেম ওয়াইজ কিন্তু অবশ্য তালিকা এখানে কিন্তু দেওয়া আছে। অবশ্যই কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন, ফার্স্ট যে দেখতে পাচ্ছেন কিন্তু eligible under data secures Awas plus sanctions, Awas plus sanctions eligible, in এলিজিবলও আছে, এখানে দেখতে পাচ্ছেন ইন এলিজিবলও আছে, আবার আরেকটা এলিজিবল আছে, এটা একটা eligible, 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 eligible. Okay, এখানে একটা বোঝার বিষয় এটা আছে যে আবাস স্যাংশন এখানে একটা সিস্টেম আছে, এটা হচ্ছে সিকিউরস গিভেন্স সিস্টেম আছে, তারপরে কোর্ট কেস একটা সিস্টেম আছে দেখতে পাচ্ছেন। ওকে, তো আরেকটা কোর্ট কেস এখানে সিস্টেম দেখছেন, এটা আবাস প্লাস PWL system আছে। আর সব থেকে যদি অবশ্য নিচে যদি অবশ্য আমি একটু চেক করব, তো এখানে একটা সিস্টেম দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফ্লোট এফেক্টেড, ফ্লোট এফেক্টেড বলে একটা সিস্টেম আছে। তো এই সমস্ত লিস্টে অবশ্য যে নামগুলো যেগুলো লিস্ট আছে, তো কোন লিস্টে অবশ্য আগে নাম পয়সা payment করবে, এর সিস্টেম আলাদা আলাদা পার্ট করে কিন্তু লিস্ট কিন্তু ভাগ করা আছে। ফার্স্ট দেখতে পাচ্ছেন Awas plus sanctions, okay, Awas plus sanctions, যাদের অবশ্য আবাস প্লাস স্যাংশন যারা অবশ্য নাম আছে, তো এই সমস্ত লিস্টে যারা অবশ্য নাম আছে তো ওরাই অবশ্য টাকা পাবে। যা গিভেন্স যেগুলো আছে, যে গিভেন্স হচ্ছে যারা অবশ্য যে মমতা, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেল্পলাইন নম্বর যে আছে, ওই হেল্পলাইন নম্বরে কিন্তু কল করে ওইখানটায় কী করেছিলেন, সরাসরি অবশ্য মুখ্যমন্ত্রী কল করে জানকারি অবশ্য দিয়েছিলেন, ওইখান থেকে অবশ্য নাম স্যাংশন হয়েছে, এখানে অবশ্য নাম আছে। কোর্ট কেস হচ্ছে কি, কোর্ট কেস হচ্ছে কি যে বাড়ি বানানো অবশ্য কোনো প্রকারের ধরো আপনার নামে বাড়ি আসেনি, তো অনেকদিন অ্যাপ্লাই করেছেন বাড়ি অবশ্য আসেনি, তো সেই কারণের জন্য কোর্টে অবশ্য কেস করছিলেন, কোর্টে কেস চলছিল, সেই কোর্ট কেসের মাধ্যম থেকে যারা আবেদন হয়েছিল তারা অবশ্য এখানটায় স্যাংশন হয়েছে। পিডাব্লিউ হচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট। এবার কি ওরা অনেক ব্যক্তি আছে যারা অবশ্য ওয়েটিং লিস্টে আছে, তো ওয়েটিং লিস্টে অবশ্য যারা আছে সেই সমস্ত পার্সন কিন্তু এখানে শো করাচ্ছে। নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সট হচ্ছে কি ফ্লোট এফেক্টেড। এফেক্টেড মানে কি, যারা অবশ্য যে আমফান হোক, ঘূর্ণিঝড় হোক, এই সমস্ত যাতে ক্ষতিগ্রস্ত যারা হয়েছে ঝড়ে, সে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কিন্তু এখানে নাম আছে। তো এখানটা অবশ্য পাবেন কারা প্রথমে দেখুন, অফিসিয়ালি কোনো আপডেট বা অফিসিয়ালি কোনো ইনফরমেশন নেই, অফিসিয়ালি কোনো ইনফরমেশন নেই। আমার দিক থেকে যদি অবশ্য জানকারি যদি আমি আপনাদের দিই, যারা অবশ্য আবাস প্লাস, <clears throat> যে সমস্ত ব্যক্তি আবাস প্লাসে অবশ্য যারা নাম অবশ্য লিখিয়েছেন আবাস প্লাসে, তো স্যাংশনস হয়েছে প্রথম অবশ্য এই সমস্ত ব্যক্তিরা কিন্তু অবশ্য এদের যাদের ওটিপি আসছে, এসএমএস আসছে, ওটিপি আসছে, এসএমএস আসছে, ওই সমস্ত ব্যক্তির কিন্তু আগে স্যাংশন হবে, স্যাংশন হবে ওরাই কিন্তু অবশ্য পয়সা পাবে। ওকে, যারা অবশ্য এলিজিবল আছে। যারা অবশ্য কি মমতা ব্যানার্জি, যারা অবশ্য মাননীয় মুখ্যমন্ত্রী যে হেল্পলাইন নম্বরে অবশ্য যারা কল করে যারা করেছিলেন, তো ওই সমস্ত পার্সনও কিন্তু অবশ্য সেকেন্ডলি কিন্তু এই সমস্ত পার্সন অবশ্য পাবে। ওকে, তো থার্ড হচ্ছে যারা কোর্ট কেস, যারা কোর্ট কেসে যেখানে যারা অবশ্য জড়িত ঝুলে রেখেছেন বা কোর্ট কেসের মাধ্যম থেকে বাড়ি ইনফরমেটেড বা বাড়ি পাওয়ার কিন্তু টার্গেট হচ্ছে, তো অবশ্যই কোর্ট কেসের মাধ্যমটা অবশ্য থার্ড। আর যারা অবশ্য ওয়েটিং লিস্টে যারা অবশ্য আছে, পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, তো এরা অবশ্য পাবে কিনা তার কোনো কনফার্মেশন নেই। এই সমস্ত ব্যক্তি কিন্তু পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা আছে ওরা না পেলেও পেতে পারে। ওকে, বাড়ি না পেলেও পেতে পারে। তো ইনফরমেশন যেটা কম বেশি অবশ্য আমাদের কাছে আছে, যারা অবশ্য ডাইরেক্টলি মুখ্যমন্ত্রী হেল্পলাইন, আবাস প্লাসে, যারা কোর্ট কেসের মাধ্যম থেকে ইনফরমেটিভ যারা এসছে, নাম এসছে, আর সবথেকে ইম্পর্ট্যান্ট যারা অবশ্য ঘূর্ণিঝড়ে, ওকে, যারা অবশ্য আমফান বা ঘূর্ণিঝড়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই ক্ষতিগ্রস্ত বাড়ি কিন্তু এরা অ্যাপ্লাই করেছিলেন, যে ফ্লাড এফেক্টেড, এরা অবশ্য পাবে। ওকে, এই সমস্ত ব্যক্তিগুলো কিন্তু প্রথমে পাবে। এর মধ্যে যাদের অবশ্য SMS যাচ্ছে, মেসেজ যাচ্ছে, OTP যাচ্ছে, যাদের ওই সমস্ত ব্যক্তি কিন্তু আগে স্যাংশন হবে আর আগে কিন্তু ওরা কিন্তু পেতে চলেছে। ওকে, অবশ্যই কিন্তু আপনাদের কোনো কোনো জিনিস কিন্তু বোঝাতে পেরেছি। তো এই সমস্ত ব্যক্তি কিন্তু আগে পাবে, আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ করে কিন্তু পার্ট পার্ট করে পাবে, যে একসঙ্গে যে পয়সা ঢুকিয়ে যাবে সেরকম নয়। অবশ্যই কিন্তু আপনারা জানেন যে 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে যে 15 দিনের যে একটা সময় নিয়েছে এই পার্ট পার্ট করে পয়সা পাঠানোর জন্য। ওকে, যে আজকে অবশ্য ডেট অনুসারে 15 তারিখ 16 তারিখ একটা পার্ট, 17 তারিখ একটা পার্ট করবে, 18 19 20 একটা পার্ট করবে, 20 21 22 একটা পার্ট করবে, 22 23 24 একটা পার্ট করবে, 24 25 26 একটা পার্ট করবে, 27 28 29 30 একটা পার্ট করবে। এরকম পার্ট পার্ট করে কিন্তু পয়সা প্রত্যেক পার্ট পার্ট হিসাবে কিন্তু পয়সা ঢুকবে। ওকে, তো অবশ্যই কিন্তু আপনাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা অবশ্যই ইনফরমেটিভ অবশ্য মনে হয় তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন। ওকে।